বিনা পরিচর্যায় ফুল পেতে চান তাহলে অবশ্যই এই আকন্দ গাছটাকে দেখুন একবার। আমি কোনো রকম পরিচর্যা এতে করি না, দেখতেই পাচ্ছেন কি অবস্থায় রয়েছে গাছটি, একটি বস্তার মধ্যে রয়েছে। আর সার বলতে সেরকম কিছুই নয়, শুধু বাগানে, ছাদ বাগানে যে সমস্ত পচা পাতা বা ফুল থাকে সেইগুলোই আমি এই গাছের গোড়ায় দিয়ে দিই ছাদটা পরিষ্কার করার পর। আর তাতেই দেখুন প্রতিটা ডালেতে কত সুন্দর কুঁড়িতে ভরে উঠেছে। সামনেই শিবরাত্রি। আমার কাছে দুটো আকন্দর গাছ আছে, একটা এই শ্বেত আকন্দ আর একটা এই নর্মাল আকন্দ, যেটা যে কোনো ফুলের দোকান থেকে তোমরা মালা কিনলে বা ফুল কিনলে যেই আকন্দটা তোমরা দেখতে পাও। প্রত্যেকটা ডালেতে দেখো কত সুন্দর ফুল এসছে এবং কুঁড়িতেও ভরে রয়েছে। তোমরা কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগলো।